আজকের আলোচনার বিষয় দশ থেকে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চল্লিশটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে।
প্রথম প্রশ্ন, দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা লাভ করে কোন বিমানবন্দর? উত্তর, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা লাভ করে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি দেশে কবে থেকে জুয়া, বেটিং ও পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচার নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার? উত্তর, উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সম্প্রতি দেশে কবে থেকে জুয়া, বেটিং ও পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচার নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার? উত্তর, উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ব্রহ্মস ক্ষেপণাস্ত্রটি কোন দেশের তৈরি? উত্তর, ভারত ও রাশিয়া। ব্রহ্মস ক্ষেপণাস্ত্রটি ভারত ও রাশিয়া তৈরি করেছে। সম্প্রতি পাকিস্তান ও আফগানিস্তান কোন দেশের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে? উত্তর, কাতার ও তুরস্ক। সম্প্রতি পাকিস্তান ও আফগানিস্তান কাতার ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সম্প্রতি বর্জ্য গ্যাস থেকে পরিবেশবান্ধব জ্বালানি আবিষ্কার করেছে নরওয়ে ভিত্তিক ইনস্টিটিউট অব বায়োইকোনমি রিসার্চ। সম্প্রতি বর্জ্য গ্যাস থেকে পরিবেশবান্ধব জ্বালানি আবিষ্কার করেছে নরওয়ে ভিত্তিক ইনস্টিটিউট অব বায়োইকোনমি রিসার্চ। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে কদর ও এমাদ নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে কোন দেশ? উত্তর, ইরান। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে কদর ও এমাদ নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে ইরান। সম্প্রতি নো কিংস নামের আন্দোলন ছড়িয়ে পড়েছে কোন দেশে? উত্তর, যুক্তরাষ্ট্রে। সম্প্রতি নো কিংস নামের আন্দোলন ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করে কতটি দল? উত্তর, চব্বিশটি। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করে চব্বিশটি দল। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতি কত হতে পারে? উত্তর, আট দশমিক চার দুই পার্সেন্ট। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতি হতে পারে আট দশমিক চার দুই পার্সেন্ট।
আর্থিক সংকটের কারণে জাতিসংঘ কতজন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে? উত্তর, এক হাজার তিনশো তেরো জন। আর্থিক সংকটের কারণে জাতিসংঘ এক হাজার তিনশো তেরো জন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম তিন মাসে রাজস্ব আদায় করেছে? উত্তর, নব্বই হাজার আটশো পঁচিশ কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ড দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রথম তিন মাসে রাজস্ব আয় করেছে নব্বই হাজার আটশো পঁচিশ কোটি টাকা। সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে খেতাব পাওয়া পৃথিবীর সবচেয়ে লম্বা জীবিত গাধার নাম কি? উত্তর, ডাইনামিক ডেরিক। সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে খেতাব পাওয়া পৃথিবীর সবচেয়ে লম্বা জীবিত গাধার নাম ডাইনামিক ডেরিক। সম্প্রতি কোন দেশে উন্মুক্ত স্থান বা জনসম্মুখে লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে নিকাব পরা নিষিদ্ধ করতে পার্লামেন্টে একটি বিল পাস করেছে? উত্তর, পর্তুগালে। সম্প্রতি কোন দেশে উন্মুক্ত স্থান বা জনসম্মুখে লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে নিকাব পরা নিষিদ্ধ করতে পার্লামেন্টে একটি বিল পাস করা হয়েছে? উত্তর, পর্তুগালে। সম্প্রতি জাপানের ইতিহাসে প্রথম ও একমাত্র সমাজতন্ত্রে বিশ্বাসী প্রধানমন্ত্রী তোমিইচি মুরাইয়ামা মৃত্যুবরণ করেন কবে? উত্তর, সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। সম্প্রতি জাপানের ইতিহাসে প্রথম ও একমাত্র সমাজতন্ত্রে বিশ্বাসী প্রধানমন্ত্রী তোমিইচি মুরাইয়ামা মৃত্যুবরণ করেন কবে? উত্তর, সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। পোষা প্রাণীদের জন্য বিশেষভাবে তৈরি বিশ্বের প্রথম স্মার্টফোন পেটফোন উন্মোচন করেছে কোন প্রতিষ্ঠান? উত্তর, গ্লোক্যালমি। পোষা প্রাণীদের জন্য বিশেষভাবে তৈরি বিশ্বের প্রথম স্মার্টফোন পেটফোন উন্মোচন করেছে গুগল মি নামে নামক একটি প্রতিষ্ঠান। সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ জুলাই সনদ দুই হাজার পঁচিশের স্বাক্ষর অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর, জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে। সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ জুলাই সনদ দুই হাজার পঁচিশের স্বাক্ষর অনুষ্ঠান হয় জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে। বুয়েটের গবেষণা অনুযায়ী উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েছে কত মিলিমিটার? উত্তর, গড়ে পাঁচ দশমিক আট মিলিমিটার। বুয়েটের গবেষণা অনুযায়ী উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েছে পাঁচ দশমিক আট মিলিমিটার।
সম্প্রতি নেপালের কিংবদন্তি পর্বতারোহী কাঞ্চা শেরপা মৃত্যুবরণ করেন কবে? উত্তর ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। সম্প্রতি নেপালের কিংবদন্তি পর্বতারোহী কাঞ্চা শেরপা ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে মৃত্যুবরণ করেন। বি বায়ান্ন বোমারু বিমান কোন দেশের তৈরি? উত্তর যুক্তরাষ্ট্র। বি বায়ান্ন বোমারু বিমান যুক্তরাষ্ট্রের তৈরি। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর সাতক্ষীরা। ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা জেলায় অবস্থিত। সম্প্রতি টি ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে কোন দেশ? উত্তর তাইওয়ান। সম্প্রতি টি ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে তাইওয়ান। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? উত্তর বিশটি। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট বিশটি দল অংশগ্রহণ করবে। বর্তমানে দেশে মোট কতটি শিক্ষা বোর্ড রয়েছে? উত্তর এগারোটি। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, একটি মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং একটি কারিগরি শিক্ষা বোর্ড। বাংলাদেশে এ পর্যন্ত কয়টি জাতীয় শিক্ষা কমিশন প্রতিবেদন পেশ করে? উত্তর সাতটি। দেশের প্রথম শিক্ষা কমিশন কুদরত-ই-খোদা শিক্ষা কমিশন উনিশশো বাহাত্তর সালে এবং সর্বশেষ শিক্ষা কমিশন কবির চৌধুরী শিক্ষা কমিশন দুই হাজার নয় সালে। দেশে প্রথম পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি ক্রেডিট ও ডেবিট কার্ড সেবা চালু করেছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? উত্তর মেঘনা ব্যাংক। পেট্রোবাংলার সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে আবিষ্কৃত উনত্রিশটি গ্যাসক্ষেত্র মোট প্রমাণিত ও সম্ভাব্য গ্যাসের মজুত কত? উত্তর প্রায় উনত্রিশ ট্রিলিয়ন ঘনফুট। কান্দাহার প্রদেশ কোন দেশে অবস্থিত? উত্তর আফগানিস্তান। সম্প্রতি পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম বন্দরের মাশুল কত শতাংশ বৃদ্ধি করা হয়েছে? উত্তর একচল্লিশ পার্সেন্ট। সম্প্রতি চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ সর্বশেষ যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্যমতে বিশ্বের শীর্ষ পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর একশততম। পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একশততম। ইউরোপের প্রথম দেশ হিসাবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে কোন দেশ? উত্তর ইংল্যান্ড। ইউরোপের প্রথম দেশ হিসাবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ক্রিকেট খেলা নিশ্চিত করেছে কোন দেশ? উত্তর ইংল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা ফ্রাঙ্কফুর্ট বইমেলা কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? উত্তর জার্মানি। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা ফ্রাঙ্কফুর্ট বইমেলা কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? উত্তর জার্মানি।
রাফা সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর ফিলিস্তিন ও মিশর। রাফা সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর ফিলিস্তিন ও মিশর। দুই দশক পর সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ঢাকা, বাংলাদেশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে হিমায়িত মাছ ও চিংড়ি রপ্তানি থেকে আয় হয়েছে কত? উত্তর তিনশো অষ্টআশি দশমিক সাত মিলিয়ন ডলার। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ অপুষ্টিতে ভুগছে? উত্তর দশ দশমিক চার পার্সেন্ট। সাধারণত উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্ম নেওয়াদের কী বলা হয়? উত্তর জেন জি। বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? উত্তর একশো সত্তরটি।